এই যে কোরআন শরীফটা আপনি কিন্তু দেখছেন না মাত্র 3 পারায়, এটা আপনি মানে কোনো ধারণা আসেনি আপনি বুঝার মতো?
জি না, জি না, ধারণা নাই।
আমরা আরেক হুজুর আছে কিন্তু দর্শক আপনারা একটু লক্ষ্য করেন যে তো উনিও আসছে, আর পিছনে কিন্তু অনেক ছাত্ররা আছে বসে রয়েছে। তো আজকে যে সুফিয়ানে এই হিফজ শেষ করছে, লাস্ট সবক দিছে, এই উপলক্ষ কিন্তু ছাত্ররা মিষ্টি মাছটা খাওয়াইছে। তো এখন আমি আসছি, আমিও খাবো ইনশাল্লাহ, আমিও মানে আমার মিষ্টি খাওয়াইব। তখন ওনার কাছ থেকে
মিষ্টি ভাইও আছে নি কেন, ভাইও খাইবেন ইনশাআল্লাহ।
অনুভূতি শোনাইবে যে আজকে ওনাদের গ্রাম থেকে একজন প্রতিবন্ধী এই আল মাদ্রাসা নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা থেকে আজকে লাস্ট সবক দিছে, মানে হিফজ শেষ করছে। আর হয়তো 3-4 দিনের মধ্যে আরেকজন ছাত্র কিন্তু এখান থেকে হিফজ শেষ করবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله والله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. صدق الله العظيم.
আবু সুফিয়ান, দেখা আমি তোমার মাঝখান থেকে বার করে দিচ্ছি, এটা কত নম্বর পারা কত নম্বর পৃষ্ঠা কয়ে দিচ্ছি একটু দেখবো।
এটা 29 নম্বর ফারা,
বালা হলে তুমি দেখিয়া দেখো আগে কোন ভাই
29 নম্বর ফারা, 2 নম্বর পৃষ্ঠা।
শিওর
জি।
আমি সব
কোথায় 2 নম্বর পৃষ্ঠা শুরু কিতা
শুরু হয়ে যাবে।
فاعترفوا بذنبهم فسحقا।
ঠিক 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 আছে, ধন্যবাদ। আচ্ছা, এখন আরেকটা তোমার টেস্ট করা হইতেছে। আচ্ছা, ওই মাঝখানে আমি দেখতাছি মাঝে মাঝে এই যে একবারে সোজা লাইন, মানে আইলের মতো বুঝাইতেছে, আল্লাহ মাফ করুক। এই যে একবারে সোজা লাইন, এটা কি তাই?
জি, এটা হচ্ছে একটা সূরা, সূরাতুল জিন।
এটা ও আচ্ছা, এটা হলো মানে এই যে টান্ডা, এটা যেন আছে, এটা সূরার।
জি জি, এটা সূরা একটা।
এটা আমি একটু বলি ভাই, এটা হচ্ছে আমাদের এই চক্ষুষ্মান কোরআন শরীফেও কিন্তু এরকম একটা সাইন দেওয়া আছে সূরার শুরুতে বা সূরার আগে।
হ্যাঁ হ্যাঁ, মানে সূরার,
তো ঠিক তদ্রূপভাবে মানে আমাদের যেমন <clears throat> একটা সূরা শেষ, এখন আরেকটা সূরা শুরু হইতো, এখন এই যে একটা লাইন দিয়া, একটা লাইন দেওয়ার পরে মানে ফুটা ফুটা দেয়া, এরপরে সূরাটা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার 72 নম্বর সূরা দেওয়া হয়েছে।
72 নম্বর সূরা।
জি, 72 নম্বর সূরা দেওয়া হয়েছে। এরপরে সূরাতুল জিন্নি, বুঝছেন? এরপরে এই সূরাটার নাজিল হয়েছে মক্কাতে, অর্থাৎ মাক্কিয়া। এটা আয়াত সংখ্যা হইলো, আয়াত সংখ্যা হইলো 28টি, এটা দেওয়া আছে 28টা আয়াত।
আল্লাহ,
এরপরে রুকু সংখ্যা হইলো 2টা রুকু আছে এই সূরাটার মধ্যে। এরপরে শুরু হয়েছে সূরার বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বুঝতে পারছেন আপনি যে লাইনটা কেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, লাইনটা এখন বুঝতে পারছি। আল্লাহ আকবার। আমি তো মানে ধারণাই নাই যে এই লাইনটা কিসের জন্য, এবং এন যে 28টা আয়াত আছে এই মক্কাতে নাজিল হয়েছে নাকি?
জি জি জি, মাক্কিয়া যে মানে ধরেন যে সূরাটা যেখানে যেমন মক্কায় নাজিল হয়েছে এবং মদিনায় কোনো কোনো সূরা মদিনায় নাজিল হয়েছে, কোনো কোনো সূরা মক্কায় নাজিল হয়েছে, এগুলা দেওয়া আছে এখানে।
হ্যাঁ, এই হ্যাঁ, এটা তো মাক্কিয়া, হ্যাঁ মাদানিয়া,
এবং আপনি শুনেই আশ্চর্য হবেন যে এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। এই যে যেমন আমাদের এখানে পৃষ্ঠা নাম্বার হচ্ছে এটা 100, পৃষ্ঠা নাম্বার এখানে দেওয়া আছে। পৃষ্ঠা নাম্বার হইলো 128 নম্বর পৃষ্ঠা। মানে আমাদের এটা তো উঁচা হয়ে যায় না নেই, এটা তো ফুটা ফুটা দিলে এটা কিন্তু উঁচা হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন 30 পারা কোরআন শরীফ আপনাদের যেটা, এটা তো ছোট না, আর এটা কিন্তু মাত্র 3 পারা।
হ্যাঁ হ্যাঁ, ছোট
এখানে 3 পারাই তাই অতখান ওজন হয়েছে।
কেন?
এখন যদি এরকম 10টার একখানো করেন, এটা জি পুরাটা মিললে 3 পারা এখানে।
ও তাহলে এটা কি মানে পুরাটা মিললা 3 পারা? ও আচ্ছা, আমি আরো ভাবছি এটা পুরাটা মনে হয় 30 পারা।
না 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 না, মানে 10 খন্ডে 30 পারা।
হ্যাঁ, আল্লাহ আকবার। এটা এরকম 10টা হইলে তখন 30 পারা, মানে এই 10টা খণ্ড হইলে 30 পারা।
10টা জি এখানে আছে। জি,
দর্শক আপনারা দেখেন, এই যে এটা কিন্তু স্বাভাবিক কোরআন শরীফের চাইতে আরো অনেক বড়, এটা মাত্র এন 3 পারা, কিন্তু এরকম আরো 10 কপি, মানে 10 আরো 9টা, 9টা হইলে মোট 10টা হচ্ছে গিয়া 30 পারা।
মানে আরো 9 কপি মিলাইলে 10। জি জি 30 পারা।
আমি মানে অনুধাবন করতে পারতেছি না যে এই যে ফুটাগুলো দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, এখানে কোনো কি মানে কি লেখা এটা আমি মানে ধরার মতো কোনো কুদরতেই আমি বুঝতে পারতেছি না।
এটা আপনাকে বলছিলাম যে
আচ্ছা, এখানে আরেকজন হুজুর আছে, এই ক্যামেরাটা একটু ঘুরাই দাও, হালকা একটু ঘুরাই দাও। আপনার বাড়িতে এই গ্রামে নাকি?
জানেন
এখন উনি কিন্তু আজকে হিফজ শেষ করছে, ঠিক আছে, আজকে লাস্ট সবক মানে দিছে।
হিফজ শেষ করছে।
তো দর্শকের উদ্দেশ্যে আজকে আমি আসছি দর্শককে দেখাইবার লাগি। আজকে যে হাফিজ সাহেব হইছে আপনারা গ্রাম থেকে, আপনার অনুভূতিটা কি একটু শুনি। আপনারা গ্রাম থেকে এই যে অন্ধ প্রতিবন্ধী, হ্যাঁ, তার কিন্তু মানে হাত দা দৈরা দৈরা পড়ছে, সে হাফিজ সাহেব হইছে, আপনার কাছে কেমন লাগতেছে, অনুভূতিটা কি একটু কোন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আমি ওই অতীতে হইলে হয়, আমি যে সীমন্তরের সময় মুয়াজ্জিন ছিলাম, এখন দুজন হাফিজ সাহেব, একজন বালা হাফিজ সাহেব, একজন অন্ধ হাফিজ সাহেব।
দেখা জানি ওনারে।
ও তারাও আশ্চর্য হয়েছে সীমন্তলা মসজিদের মধ্যে মুসল্লি খুব আশ্চর্য হয়েছে। এখন বেরল কোরআন দিকে আমি মনে হয় আরো প্রায় 15-16 বছর আগে কথা কই, এই ধরনের সবই আমরা আশ্চর্য হয়েছি আর কি। মানে আল্লাহ যে কত সুন্দর একটা ব্যবস্থা হতো হরিয়ে দিয়েছেন আর কি, এটা খুবই মানে মানুষ মুগ্ধ হয়েছে গিয়া। আলহামদুলিল্লাহ, আমরাও খুশি এ ধরনের পরিবেশ। আমার যদি অন্ধতা খাইলা খান আইয়া মা আসামে তারা পড়তো, আল্লাহ সুযোগ সুবিধা করে দিয়েছেন, আমরা শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
এখন এই যে কোরআন শরীফটা আপনি কিন্তু দেখছেন না মাত্র 3 পারায়, এটা আপনি মানে কোনো ধারণা আসেনি আপনি বুঝার মতো?
জি না, জি না, দাঁড়ানো নাই।
আমরা আরেক হুজুর আছে কিন্তু দর্শক আপনারা একটু লক্ষ্য করেন যে তো উনিও আসছে, আর পিছনে কিন্তু অনেক ছাত্ররা আছে বসে রয়েছে। তো আজকে যে সুফিয়ানে এই হিফজ শেষ করছে, লাস্ট সবক দিছে, এই উপলক্ষ কিন্তু ছাত্ররা মিষ্টি মাছটা খাওয়াইছে। তো এখন আমি আসছি, আমিও খাবো ইনশাল্লাহ, আমিও মানে আমার মিষ্টি খাওয়াইব। তখন ওনার কাছ থেকে
ভাইও আছেন কেন, ভাইও খাইবেন।
অনুভূতি শোনাইবে যে আজকে ওনাদের গ্রাম থেকে একজন প্রতিবন্ধী এই আল মাদ্রাসা নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা থেকে আজকে লাস্ট সবক দিছে, মানে হিফজ শেষ করছে। আর হয়তো 3-4 দিনের মধ্যে আরেকজন ছাত্র কিন্তু এখান থেকে হিফজ শেষ করবে। তো এই উপলক্ষে ওনার অনুভূতিটা কি ওনার কাছ থেকে এখন জানবো।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা <clears throat> আল মাদ্রাসা নুরুল কোরআন থেকে ব্রেইল পদ্ধতিতে একজন অন্ধ হাফিজ সাহেব, উনি আজকে সবক শেষ করছেন।
আবু সুফিয়ান।
আলহামদুলিল্লাহ, হাফেজ আবু সুফিয়ান। আরেকজন আছে আমাদের ছাত্র হুসাইন আহমদ, এই দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ উনিও সবক শেষ করবেন। তো আপনারা যদি আরও কেউ থাকে যদি এরকম যে অন্ধ প্রতিবন্ধী দেখে না, চোখে দেখে না, তো দয়া করে আপনারা বাড়াইবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু চেষ্টা আছে আমাদের সহযোগিতা করবো, আমরা পড়াইমু, আর যতটুকু লাগে যা ব্যবস্থা লাগে আমরা ইনশাল্লাহ করবো, আপনারা পাঠাইবেন আমরা আমাদের মাদ্রাসায়।
এখন আমি প্রথমে একটা ঘোষণা দিছিলাম যে আগামী 22 তারিখে এই মাদ্রাসায় আরেকজন, 22 তারিখের মধ্যে আরেকজন ছাত্র হিফজ শেষ করবে এবং 22 তারিখে দুইজন ছাত্র হাফিজ হওয়া উপলক্ষে একটি প্রোগ্রাম হবে, এখানে দোয়া অনুষ্ঠান হবে। আপনারা সকলেই দোয়া করবেন এবং আশপাশের আপনারা যারা আমাকে চিনেন বা আমাদেরকে যারা চিনেন, আপনাদের সকলের দাওয়াত রইল। 22 তারিখ জোহরের পর থেকে, মানে জোহরের সময় থেকে, নামাজের পর থেকে শুরু হবে ইনশাআল্লাহ আসর পর্যন্ত। আপনাদের সকলের দাওয়াত। সবাই একটু দাওয়াত দিয়ে দিন আপনার পক্ষ থেকে।
জি আলহামদুলিল্লাহ, চলিত মাসের 22 তারিখ আমাদের মাদ্রাসায় খতম শেষ হওয়া উপলক্ষে,
আরেকজন ছাত্র গেল,
হুসাইন এদিকে আসো। তো আলহামদুলিল্লাহ দুইজন ছাত্র আমাদের এখানে খতম, আজকে একজন শেষ করছে, আগামী 2-3 দিনের মধ্যেই মানে আরেকটা ছেলে শেষ হয়ে যাবে। তো ইনশাআল্লাহ আপনারা দোয়াও করবেন এবং ইনশাআল্লাহ চেষ্টা করবেন আমাদের এই মাদ্রাসায় আসার, দেখার। আপনাদের প্রতি আকুল আবেদন রইল। আর এই যে আমার আরেকজন ছাত্র, এই যে এদিকে, এই যে সে আলহামদুলিল্লাহ সেও শেষ করবে। তার আরো দুইটা সূরা বাকি আছে, সূরা দাহরি এবং সূরা মুরসালাত, এই দুইটা সূরা বাকি আছে। তো।